চট্টগ্রামের ফটিকছড়িতে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘর থেকে গলাকাটা অবস্থায় আবুল মনসুর নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
প্রশাসনের কাছে, সরকারের কাছে, বেগ্গুনর কাছে বিচার চাই, যেন কঠিনভাবে এই বিচারগান অয়। আঁরার বাফর কি যারা খুন গইজ্জে তারারে ধরিবার লাই বেগ্গুনরে জানন যার, বেগ্গুনে জানি তারারে ধরে আর আঁরার সামনে আনে। তারার কি মৃত্যুদণ্ড যেন অয়, আঁর বাফরে যেইল্লে গরি খুন গইজ্জে, তারারে যেন এইল্লে খুন অয়, তারারে যেন এইল্লে বিচার অয়, তারার এইল্লে বিচার চাই, তারার এইল্লে খুন চাই।
8 আগস্ট দুপুরে ফটিকছড়ি পৌরসভার 2 নং ওয়ার্ডের আদর্শ গ্রামের আশ্রয়ণ প্রকল্পের 18 নং বাসা থেকে এই মরদেহ উদ্ধার করা হয়।
আঁর ভাইয়ে আঁরে মঙ্গলবার দিন 10:30টা বাজে হঅর যে তুই আঁর কাছে মোবাইল না এখন লাগ, মানুষ আইস্যে। আঁই হই যে, "ও ভাই, হন মানুষ আইস্যে রে?" হঅর মানুষ আইস্যে, দরকারি মানুষ। ও ভাই, ইতারা আইস্যে রে, ইতারা আইস্যে আঁর ভাইরে মারিবার লাই। ইতারারে, আঁর ভাই হেরেস্তা চারগো ফুয়া মাইয়ে। লেদা লেদা ফুয়া অলর মিক্কা ন চা। আল্লাহ, তুই আঁই এই শত্রু অলরে তুই আইনর আদালত আনি আঁরা খুনি চাই, খুনিরে চাই, খুনিরে চাই।
আঁর মা হদ্দে লাতি এখন বেডা দুয়াইছি, লাইত কত না আমাক গড়ে টাইম টাইম নসিব, কত বেডা দুয়াইছি তো আম্মা তুই তোর জানা তিনি তামাশি, কই আম্মা, আবার দাবালা তো তুমি আবার তা করে। কত হুত, তোমার দাবালো রুগী বাড়িত যাইবো। কত বেডা দুয়াইছি, এবার টাইম নসিব তো 10টা কর। কত রুগী বাড়িত যাইবো, ওই করে যাই এখন ও কত আর বাদ তো দুয়ার রই ঘর তালা দুয়ার মারা আর চাবি দিতে কত চাবি দি ন যায়। তে আঁর ভাই ঘরত নাই, আর বউ নাই, আই চাইতাম কি আই নাতি লই, আসি আমি তো নাতি লই।
নিহত আবুল মনসুর ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের বেতুয়ারখিল এলাকার বাসিন্দা।
ও ভাই, মঙ্গলবার দিন আইসি, আতর মঙ্গলবার দিন জোহর হরে আইসি দে। মঙ্গলবার দিন আইসি জোহর হরে। হ্যাঁ। মঙ্গলবার দিন জোহর হরে আইসি, আদর্শ যাইও। এই আদর্শ মানতে আইসি আঁর জামাই। আইরা মঙ্গলবার গেছি, বুধবার গেছি, বৃহস্পতিবার, শুক্রবার বাড়ি যাই বলি রে। সে শুক্রবার বাড়ি ন যা। আর ন আইসি দে কটা আর এডে। খালি শুক্রবার, বৃহস্পতিবার দিন আইসি, খালি শুক্রবার, বৃহস্পতিবার আইসি আজকে। ওদের মা নানা বাড়ি যাই গই। বাড়ি যাই রে কত দেওয়া। আবার তা হড়ি গেই গই। রাতে 10টা বাজে এখন বেড়া দুয়াইছি বলে খবর ধরি রে। রুগী বাড়ি যাই বলে কই। আবার তো মোবাইল বন্ধ দিলে আবার তো হড়ি কেন কইতাম। ও ভাই, আমি মোবাইল টিভি, মোবাইল ইবো টিভি বন্ধ, ইবো টিভি বন্ধ, ইবো টিভি বন্ধ, ইবো টিভি বন্ধ।
প্রতিবেশীরা জানান, ঘর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। সন্দেহ হলে তালা ভেঙে দেখি মেঝেতে গলা কাটা অবস্থায় লাশ পড়ে আছে।
নিজে মানুষ ইবারে লগ ন ফার, আর ইন্দি ওই যে 3-4 দিন ন দেখে মানুষ ইবারে, তার বাদে এই ঘরর সাইডে দিয়ে আঁডার যে একটা দুর্গন্ধ আইয়ে। ইবার বানি তারা হদ্দে এই ঘরত্তুন বেশি বাস আইয়ে। বাস আইয়ে আর একটু চাই, এডে তারা চাইর পাঁচজন মানুষর সহযোগিতা লইয়ে খন্তা দি বা কুড়াল দিয়েরে দরজার তালা ইন ভাঙি, তালা দুয়ো আছিল, উগ্গোর উগ্গো তালা মারাইন্না আছে।
বাইরেত্তুন?
বাইরেত্তুন দুয়ো তালা মারাইন্না আছে। তালা ভাঙি ভিতরে ঢুকে যে প্রথম রুমত ন, ও কেসিন ঘর যিবা আছে, যেটা ফাঁকশাক ঘরে লাস্ট রুম, এর ভিতরে খাইতে রইয়ে জবো গরেননি।
তো ঘরে থাকিয়ে ন আছিল?
ওর পরিবার ন থাকে, ও আইলে ভাত টাত খাইতে যখন মার কাছে।
ও একা থাকতো না?
খাইল্লাগা থাকতো।
ও একা থাকতো?
খাইল্লাগা থাকতো। ওই ওর পেশা বৈদ্যগিরি করতো।
আচ্ছা।
নিহতের মা জাহানারা বেগম বলেন,
ওমা বিয়াক্কুন খবর লইয়ে ন ফারের, ঘরর তালা ভাঙি চাইয়ে। ওমা বিয়াক্কুন খবর লইয়ে ন মাইয়ে, এ তালা খুলি চাইয়ে, দইন মিক্কা কল্লা, উত্তর মিক্কা ঠেং, হসিম করত, আর জাদুরে জরাই এজ্জে রে,
জাদু। অনর ফুয়া হবো, মুরব্বি?
ও জাদু হাত রে, জাদু। ও আর বড় হুত। আমার হুতর নাম আবুল মনসুর।
অনরা থাকন তো হডে নে?
এই থাকি যে।
তো অনরা এতদিন ঘুরি ন চন না, আর আছে না ইয়েন?
ওমা কেনে চাইয়ুম, ওমা খালি দিনে ন চাইয়ে রে।
ন ফাইতে লাগুন তো হদিন ধরি?
ন, খালি এত ন হাই, ন হাই, বাড়ি বাড়ি মোবাইল গইজ্জে, হনো বাড়িত গেইয়ে নি, ঘরত তালা দুয়া মারা দের, হনো বাড়িত গেইয়ে নি। তো বাড়ি বাড়ি হত বাড়িত ন আইয়ে, দিয়ে কাছে মোবাইল গইজ্জে, মোবাইল গরে, হত আবার দাঁড়া কল দিতে, কল তো ন ঢুকে দের, ওমা আবার দা করে চাছে না। আর হই ঘরত তালা দুয়া মারে, হত ওমা তালা ভাঙি চাছে না, আবার দাঁড়ে ঘর মারি।
অনরা থাকন তো হদিন ধরি?
আঁরা এ ধরো না ভাঙাচোরা বছর অই গেছে।
বছর অই, অনর বয়স হয়?
হ্যাঁ।
অনর বাড়ি হডে?
আঁর চেয়ারম্যান।
আরোয়ালছড়ি?
হ্যাঁ, আরোয়ালছড়ি।
অনর ফুয়া এরা গইত্তো দেখি?
এরা কি বৈদ্য গইত্তো, তারা হুয়া গইত্তো।
অনর ফুয়ার লয় হনো কি শত্রুতা আছে না?
শত্রু।
নিহতের মেয়ে সাজু আক্তার বলেন, আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আব্বাকে যারা হত্যা করছে তাদের বিচার চাই। এখন মোবাইল বন্ধ দেখিয়া আঁরার আব্বুরে, এখন আঁরা কই যে আঁরার আব্বুর মোবাইল তো বন্ধ ন থাকে, খোলা থাকে দোনো। এখন দোনো বন্ধ যখন আঁরা দি হর দি ফোন করি হুঁচলে যে আর মরা বলে হর।
তালা ভাঙি চাই।
তালা ভাঙি চাই দে তারা, আঁরা তখন আঁরা কোন আজি।
নিহতের ভাই মোহাম্মদ আবুল কালাম বলেন,
ভাবে তো হুঁশার করলাম যে আমার ভাই আসছিল, আমার দেখে আমি হেলাম করছি, দেখছিলাম আমার ভাই আসেনি। ভাই তো কয়, বড় ভাই তো কয় যে লুগি কটার হুয়ারে ঘরর ভিতর গেল, ইয়ার হর দিয়ে মোটরসাইকেল লই এরা, আঁরা তো মনে করছি যে রুগীর হুয়ারে ভাই গেইয়ে গই। তো এই পর্যন্ত ভাইয়ের তার তদন্ত ন হলো। এখন সকালে আমি ইতুন জোয়ানোর হরে আমার ওয়াইফে হুন দে, কয় যে বড় ভাইরে তো কয় যে ঘরর ভিতরে লাশ পাওয়া গিয়ে। এই ততটুকু খবর জানি আমি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার ঘর, আমার বড় ভাইয়ের ঘর ওই পাশে।
এই ঘরে পাওয়া গেছে না?
ওইটা।
এ ব্যাপারে ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ বলেন,
তো আমরা সংবাদ পাই, ওখানে গেলাম, যাইয়া তার ঘরের ভিতরে পিছনের রুমে গলা কাটা লাশ ছিল, সব ঘর তালাবদ্ধ। তালা ওর আত্মীয় স্বজন সন্দেহবশত খুলছে, খোলার পর ভিতরে লাশ দেখে আমাদেরকে সংবাদ দিছে। আমরা দেখি যে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ করি লাশ নিয়ে আসছি। এখন আমাদের তদন্ত কাজ চলতেছে, কিছু তথ্য আছে যেগুলো নিয়ে আমরা অভিযান পরিচালনা শুরু করব।
কে বা কারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এখনও পরিষ্কার নয়। তবে এলাকাবাসী ও স্বজনদের একটাই দাবি, দ্রুত বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।